শুভ বিকেল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো ফুচকা খেতে কার না ভালো লাগে? সবারই ভালো লাগে আর আমাদেরও খুব ভালো লাগে ফুচকা খেতে। তো আজকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর বাইরে বেরোতে পারছি না, তাই ভাবলাম বিকেলবেলা একটু ফুচকা বানিয়ে ফেলি, সবাই ফুচকা খাবো। তো বাড়িতে তো ফুচকা বানাতে মানে ঠিকঠাক পারি না, তবুও ট্রাই করলে হয়। কিন্তু বাড়িতে চিপস ছিল, তো তাই চিপস দিয়ে আজকে ফুচকা বানিয়ে ফেললাম। তো চলো বন্ধুরা, চটপট করে ফুচকাটা রেডি করে ফেলি, কারণ সময় তো চলে যাচ্ছে আর খেতে তো হবেই, বেশি দেরি করা যাবে না। তো চটপট করে রেডি করে ফেলি। তো প্রথমে শুকনো কড়াইতে গোটা জিরে দিয়ে দিয়েছি, ভাজা করে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। তারপরে গোটা লঙ্কা কিছু ভাজা করে নিলাম। এরপর কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। দেখবো ফুচকা ফেলে কড়াইতে যে তেলটা গরম হয়েছে কি, তাই একটা ফুচকা চিপস দিয়ে দিলাম। দিতেই দেখো আস্তে আস্তে করে চিপসটা কি সুন্দর হয়ে ফুলে যাচ্ছে, আর খুব বড় হয়ে ফুচকাটা হয়েছে। দেখো কত বড়, মনে হচ্ছে যেন একটা বল হয়ে গেছে, কত বড়। তো এরপরে একে একে করে সব ফুচকাগুলো চটপট করে ভেজে নিলাম। তো একে একে করে সব ফুচকা চিপসগুলো ভেজে নিয়েছি। আর দেখো কত ফুচকা হয়েছে, মাত্র কতগুলো চিপস দিয়ে এত ফুচকা হয়ে গেছে। তো এরপর আমি চটপট করে টক জলটা রেডি করব। তো টক জলের জন্য আমরা তো চারজন খাবো, তাই চারজনের মাপে অল্প করে জল নিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লবণ আর পাতিলেবু দিয়ে দিয়েছি। তো আমি এখানে কোনো তেঁতুল ইউজ করিনি, কারণ বাচ্চাগুলো খাবে তাই তেঁতুল ইউজ করিনি। তেঁতুলে তো অ্যাসিড হবে, তাই তেঁতুলের পরিবর্তে দিয়ে দিয়েছি পাতিলেবু। পাতিলেবু অল্পই দিয়েছি, কারণ পাতিলেবু দিলে অতটাও অ্যাসিড হবে না, হালকা করে টক জল বানিয়েছি আর কি। তো এই আলুটা এখন আমি রেডি করে নেব। আলুটা আগে থেকেই সেদ্ধ ছিল, তো সেদ্ধ আলু, গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাঁচা ছোলা, কাঁচা পেঁয়াজ আর একটু টক জল আর লবণ। তো দিয়ে ভালো করে আলুটাকে মিশিয়ে নিয়েছি। তো আলু মাখা এখন রেডি। তারপরে ফুচকা, টক জল আর আলু মাখা নিয়ে বসে পড়লাম ফুচকা খেতে। তো এরপরে আমি সবাইকে বাটি দিয়ে দিলাম। তো আমরা তিনজনে বাটি নিয়ে বসে পড়লাম আর দিদিভাই আমাদেরকে ফুচকা দিচ্ছে এক এক করে। তো ফুচকাটা খেতে সত্যি দারুণ হয়েছে।
কি খাচ্ছ?
ফুচকাটা।
খেতে ভালো হয়েছে?
হ্যাঁ।
কি?
আমি তোমাদের মিথ্যে কথা বলবো না যে ফুচকাটা ভালো হয়নি, সত্যিই ফুচকাটা খেতে ভীষণই টেস্টি হয়েছিল। তো তোমরাও এভাবে একদিন বানিয়ে দেখতে পারো যে খেতে কীরকম লেগেছে। আমাদের কিন্তু ভীষণই ভালো লেগে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না কিন্তু। আর যারা যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা চটপট করে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও।